হ্যালো, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to a new vlog and most welcome to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা থেকে। এখন বাজে ওই দুপুর কটা, 12:30 মতো বাজবে। তো রান্না বান্না হয়ে গেছে, আর তারপরে আমি এসে বসেছি জানালার ধারে, মানে আমি বসেছি বিছানায় আর আমাদের পুচকিটাকে ছেড়ে দিয়েছি জানালাতে। আর ও তো জানালা পেয়ে বিশাল খুশি, আনন্দে একদম আত্মহারা হয়ে জানালা নিয়ে পুরো একদম খেলায় মেতে আছে। দেখলেই বোঝা যায় যে ও জানালায় বসলে প্রচুর প্রচুর খুশি হয়ে যায়। ইদানিং এতটাই গরম পড়েছে, আর ওদের অ্যাডভেস্টারের ঘর, তো ওদের ঘরে থাকা প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে ওর পক্ষে। তো প্রচুর কান্নাকাটি করছিল। আমি রান্নাবান্না করে বাসন কোসন ধুয়ে ওকে নিয়ে এলাম আমাদের ঘরে। আমাদের ঘরটা এই বছর আপাতত পক্ষে অনেকটাই ঠান্ডা আছে, কেন জানি না। তবে
কুকু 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 করো, কুকু কুকু। উই, এই পড়ে যাবি, পড়ে যাবি। আমা মা, কুকু করো, কুকু করো, কুকু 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 কুকু, জিভ বার করেছে।
ভাত খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে পুকুরে এসেছিলাম বাসন ধুতে। তো পুকুর থেকে ওঠার সময় দেখলাম এখানে আমার শাশুড়ি অনেকগুলো শামুক ধরে একটা হাঁড়িতে করে ছেড়ে রেখেছে। আজকে নিরামিষ ছিল, তাই জন্য আজকে শামুক রান্না করতে পারিনি, কিন্তু আগামীকাল রান্না করব। তাই শামুকগুলো জলের মধ্যে ছেড়ে রেখেছে। আর আমাদের পুকুরে এই বছর অনেক অনেক শামুক হয়েছে। প্রতি বছরই হয়, তবে মাঝে মধ্যে শামুকগুলো মারা যায়, মানে সব দেখবে মরে শেষ হয়ে গেছে আর একটাও নেই, কিন্তু তারপরে দেখি আবারও হঠাৎ করে বেঁচে ওঠে। আর তখন প্রতিদিন প্রচুর প্রচুর শামুক ওঠে। এমনও তো হয়েছে যখন অতিরিক্ত শামুক হয়ে যায় তখন আমরা ধরে ধরে বিক্রিও করে দিই। কারণ কি বলতো, এই শামুক টামুক খুব বেশি খেতে একেবারেই ভালো লাগে না। এক আধ দিন অল্প স্বল্প ঠিক আছে, মানে অল্প অল্প করে খেলে তোমার 2-3 দিন ছাড়া ছাড়া খেতে ভালো লাগবে, কিন্তু একদিনে যদি তুমি অনেকটা পরিমাণে খেয়ে নিয়েছো তারপরে আর খেতে ইচ্ছে করে না। মানে আমার যেমনটা হয়েছে, মাসখানেক আগে এত পরিমাণে শামুক হয়েছিল পুকুরে যে কি বলবো, মানে বলা যাবে না, এত বড় বড় আর প্রচুর শামুক হয়েছিল। তো এই শামুকগুলো তখন আমার শাশুড়ি প্রচুর ধরতো আর রান্না করে করে 2-3 দিন টানা প্রচুর পরিমাণে খেয়ে নিয়েছিলাম, ব্যাস। তারপর শামুকের প্রতি একটা অভক্তি চলে এসেছে। এখন আর শামুক অতটাও ভালো লাগে না খেতে। তা যত ভালো করেই রান্না করি না কেন খুব একটা এখন আর ভালো লাগে না খেতে, মানে যে পছন্দ সেই পছন্দটা চলে গেছে।
তবে এই শামুকগুলো দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার টাটকা আর অনেক বড় বড় সাইজ আর একদম কালো কুচকুচে। এর আগে যতবার শামুক হয়েছে আমাদের পুকুরে দেখেছি সেগুলো একটুখানি লালচে লালচে ধরনের হয়ে থাকে, তবে এইবার দেখছি একদম কালো কুচকুচে হয়েছে। বুঝতে পারছি না এত কালো হওয়ার কারণটা কী। আর যদিও এখন পুকুরে জলটা অনেকটাই কম রয়েছে, গ্রীষ্মকাল বলে কথা, তো সেই জন্য নাকি জানি না। তবে যাই হোক না কেন শামুকের সাইজগুলো দেখে বেশ খুশি। এত বড় বড় শামুক তো খুব কমই দেখেছি, চাষের শামুক আর কি, যেগুলো হচ্ছে প্রাকৃতিক উপায়ে চাষ হয় আপনা আপনি, সেইগুলো এত বড় বড় সাইজ হয় না, ছোট ছোট সাইজ হয়। তবে এই বছর আমাদের অনেক বড় বড় হয়েছে সাইজ। জানি না আমাদের পুকুরে জলে হয়তো অনেক অনেক ভিটামিন হয়ে গেছে তাই এত বড় হয়েছে, জাস্ট আ জোক। তো এরপর দেখো এইদিকে আমি এলাম, এই যে বস্তাটা সেলাই করেছিলাম সেদিন বলছিলাম না যে মেশিনে তেল দেওয়ার সময় যে একটা বস্তা সেলাই করেছি, যার কারণে মেশিনটা একটু জাম করছে, প্লাস একটা ছুঁচ ভেঙে গেছে। তো ওই বস্তাটাই সেলাই করেছি। আর ওই বস্তাটা হচ্ছে আমার ঘরের মেঝেতে পাতা থাকে। আসলে হয়েছেটা কি, আমার ঘরটা মানে যে ঘরটায় আমি থাকি সেই ঘরটা সারা বছরই প্রচণ্ড পরিমাণে সতে থাকে, মানে একদম মাটিটা পুরো ভিজা কাদা কাদা হয়ে থাকে। এখন তো প্রচণ্ড গরম, গ্রীষ্মকাল, রোদ গরমের জন্য এখন মেঝেটা অনেকটাই শুকনো, হাঁটাচলা করা যাচ্ছে, মানে খালি মেঝেটা। কিন্তু এই যে বৃষ্টি টিষ্টি হচ্ছে, এবার আরও সেই শুতে যাবে, আর হাঁটাচলা করা যাবে না, সে স্লিপ কাটে, এতটাই সতে থাকে ঘরের মধ্যে। তাই এই রকম একটা বস্তা আমি সেলাই করে রাখি আর ওটাকে পেতে রাখি আর কি সেলাই করে। কিছুদিন আগে আর কি রুমের একটু লুকসটা চেঞ্জ করেছি, জিনিসপাতি এদিক সেদিক সরিয়েছি। তো সেই কারণে কি হয়েছে যে বস্তাটা আগে যেভাবে সেলাই করা ছিল সেই সেলাইটা খুলে আবার নতুন করে মানে যে এখন ঘরের মেঝের রূপটা যেমন হয়েছে সেই রকম অনুযায়ী আর কি সেলাইটা করেছি। তো এই যে এখন আমি যে আম গাছটা তোমাদের দেখাচ্ছি, এইটা আম গাছটার আমগুলো হয় একদম ছোট্ট ছোট্ট, মানে তুমি এক গালে একটা আম খেয়ে নিতে পারবে। আর এত স্বাদ, মানে আমগুলোর গন্ধটাও অসাধারণ আর একদম প্রচুর মিষ্টি। তোমার আমরা মানে খোসাটা আমটার এতটাই পাতলা, আমরা কি করি খোসাটা তুলে দিই আর দিয়ে এক গালেই একটা আম ঢুকিয়ে নিই। টুসি আম বলে এগুলোকে, একদম ছোট্ট ছোট্ট সাইজের হয় আমগুলো। আর খেতে হয় কিন্তু অসম্ভব মানে স্বাদ, মানে এত ভালো লাগে খেতে, খেলে একদম মন প্রাণ জুড়িয়ে যায়। তো বস্তাটা তো সকালেই ধুয়ে মেলে দিয়েছিলাম, এখন ওগুলো তুলে নিচ্ছি। এতক্ষণ তো আমি বাড়ির বাইরে ছিলাম, আমি ভাবছিলাম পুচকিটা হয়তো ঘুমিয়ে গেছে, কিন্তু এসে দেখলাম যে না, ঘুমায়নি, ও এখনও পর্যন্ত বদমাশি করেই যাচ্ছে। তবে ও কিন্তু একা থাকেনি, ওর মা ছিল ওর পাশে, মানে ওর মা শুয়েছিল আর ও জানালায় বসে বসে সেই তখন থেকে খেলছে তো খেলছে। জানালাটা নিয়ে ও অনেকক্ষণ ধরে খেলে, মানে জানালায় বসে বসে। জানি না, এই জানালাটা আমাদের সব বাচ্চাদেরই খুবই পছন্দ, যে কোনো ছোটো বাচ্চাকেই দেখেছি এই জানালাতে বসে থাকতে বা খেলতে খুব পছন্দ করে।
ঢুকে যাবে, পা গুলো ঢুকাই দিয়ে বসে আছে। এ মাছ, এ এ এ ই বাবারে, ই বাবারে, ঢুকে যাবে, ঢুকে যাবে। এই দেখি, আছো আছো, দেখি তুমি কত বোম্মাছ হয়েছো দেখি।
এই দিন যদি না কাটে আর রাত যদি না।
কুকু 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 কুকু, এ কুকু, <laughs> ইয়া ইয়া, কুকু।
এতদিন ধরে যেটার ভয় পাচ্ছিলাম সেটাই আজকে হয়ে গেছে। তবে যাই হোক, একটা জিনিস দেখা হলো, এই জানালা যাওয়া আসা করে বলেও সবসময় আমি কোলবালিশটা এই জানালার সাইডটায় রেখে দিই, কিন্তু আজকে আর রাখা হয়নি। তো ঘটনা কি হয়েছে আর কি, মানে ওর মা মাথায় নিয়ে শুয়েছে কোলবালিশটা, তাই রাখা হয়নি। তো ও তো বারবার ধরে যাওয়া আসা করছে, আর এখন ওই যে আমাদের বিছানার দেওয়ালের মাঝখানে যে একটুখানি গ্যাপ রয়েছে, সেই গ্যাপটাতেও ঢুকে গেছে। তবে আমি এতদিন ভাবতাম যে ঢুকে হয়তো চিপা হয়ে থেকে যাবে আর ওর প্রচণ্ড ব্যথা হবে, কিন্তু সেটা দেখছি হয়নি। ও ঢুকে ঠিক ওর কোমরের কাছে গিয়ে আটকে গেছে, আর ও বেশ আরামসে রয়েছে, একটুখানি কোমরটা তুলে আর বসেওছে বিছানাটায় দেখলাম। ও তো ভীষণ চালাক, আমি তো ভাবলাম একা উঠতে পারবে না, হ্যাঁ ওঠার সময় হয়তো কান্নাকাটি করবে, কিন্তু না, ওর গায়ে এত জোর আর ও এত বদমাস, দেখো কিভাবে উঠে গেল। মানে ও তো পুরো কোমর পর্যন্ত ঢুকেই গেছিলো, যে কোনো ছোটো বাচ্চা ভয় পেয়ে কেঁদে যেত, কিন্তু না, ওর বেলায় কিন্তু সেটা না, ও কিন্তু ঠিক উঠে গেল। আমাদের স্ট্রং গার্ল উঠে গিয়ে আর গিয়ে আবার সেই জানালায় গিয়ে বসে পড়লো। তো এটা দেখে আমি আর ওর মা হেসে হেসে আমরা পাগল হয়ে যাচ্ছি যে ওকে জব্দ করা কোনো কিছু সাধ্য নেই, ও এতটাই দুষ্টু, এতটাই বদমাশ হয়েছে।
ঠান্ডা ঠান্ডা হুয়া করছে, হুয়া হুয়া।
জানে তেরা খেয়াল, জানে তেরা খেয়াল,
আ পালা পালা, ধুলা ধুলা।
বিকেল 5টা মতো বাজে, এখন মনে হচ্ছে যেন সন্ধ্যে 7টা হয়ে গেছে। এত কালো মেঘ ঘনিয়ে এসেছে, একেবারে সন্ধে হয়ে গেছে, চারিদিক অন্ধকার আর বিশাল একটা ঝড় উঠেছে। সারা দিনের ক্লান্তি এখন দূর, সারাদিন মারাত্মক গরম ছিল, এখন চারিদিকটা ঠান্ডা হয়ে গেছে, তো বেশ ভালো লাগছে। এরপর বিদ্যুৎ চমকাচ্ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিও দেখতে তোমাদের খুবই ভালো লেগেছে।